নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাঙালির জনপ্রিয় রেসিপি পটল পোস্ত, সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ। সবাই এই রেসিপিটা করতে পারেন, সবাই রান্না করেন, তবু আমি কিভাবে রান্না করলাম আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন বন্ধুরা, আমি প্রথমেই রান্নার জন্য পটলগুলো ভালো করে গাটা পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন পটলের গাটা একটু চিরচির করে দিয়েছি যাতে তেল মশলাগুলো ভালো করে ঢুকে। এবার পটলগুলো ভালো করে ধুয়ে নেব, নিয়ে নুন আর হলুদ দিয়ে মেখে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, আমি পটলগুলো নুন হলুদ দিয়ে মেখে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। এবার রান্নার জন্য মশলা করে নেব। প্রথমে নিলাম এক চামচ সাদা সর্ষে। এবার সর্ষেটা বেটে নেব। দেখুন বন্ধুরা, সর্ষে বাটা হয়ে গেছে। এবার নিলাম দু চামচ পোস্ত। এবার পোস্তটা ভালো করে বেটে নেব। পোস্ত বাটা হয়ে গেছে। এবার নিয়ে নিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কাগুলো বেটে নেব। দেখুন বন্ধুরা, আমার সব মশলা বাটা হয়ে গেছে। এবার রান্নার জন্য কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম তেল। এবার পটলগুলো ভেজে নেব। যারা আজ প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে একটা শেয়ার করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনি দেখতে পারবেন। দেখুন বন্ধুরা, আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো নামিয়ে নেব। আর যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন আর আমার পেজটা ফলো করে রাখবেন এবং পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আমার পটলগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিব ফোড়ন। প্রথমে দিলাম একটা শুকনো লঙ্কা আর দুটো এলাচ আর এক টুকরো দারুচিনি। এবার দিয়ে দিব কালো জিরে। একটু লাল লাল করে এগুলো ভেজে নিলাম। এবার দিয়ে দিব বেটে রাখা মশলা। খুবই সুস্বাদু এবং সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। আপনারা নিরামিষের দিনে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এবার এই মশলার মধ্যে দিয়ে দিলাম অল্প জল। জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, মশলাটা অল্প কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যারা এই রেসিপিটা কোনোদিন ট্রাই করেননি, আমার আজকের এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে এই রেসিপিটা ঘরে তৈরি করতে পারবেন। এই পর্যায়ে এসে যারা ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। দেখুন বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল।
জল দিয়ে দশ মিনিট সময়ের জন্য ঢেকে দেব, তাহলে পটলগুলো ভালো করে সুসিদ্ধ হবে এবং পটলের মধ্যে ভালো করে মশলাগুলো ঢুকবে। আর যেহেতু নিরামিষ রান্না, তাই দিয়ে দিলাম অল্প চিনি। চিনি দিলে রান্নার ব্যালেন্সটা ঠিক থাকে। ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন বন্ধুরা, আমার রান্না পুরো হয়ে গেছে। দেখেই বুঝেই যাচ্ছে যে রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। এবার দিয়ে দেব এক চামচ সর্ষে তেল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পটল পোস্ত। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।